এখন আমি হাইয়ের মাপটা কিভাবে ধরবো, উপরে যে ইউকটা আছে সেই ইউকের জন্য সেই যে ছয় ইঞ্চি নিয়েছিলাম সেই ছয় ইঞ্চি এখানে আমার বাদ দিতে হবে। সেলাইয়ের মার্জিন রেখে ছয় ইঞ্চি বাদ দিয়ে আমি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকের এই পর্বে আমি আপনাদেরকে আবার সেই একটি কাবলি পায়জামা নিয়ে এসেছি। তবে আজকের কাবলি পায়জামাটা একটু ব্যতিক্রম। ব্যতিক্রম বলতে আজকের কাবলি পায়জামার নিচে কোনো পাটিস হবে না, এটা নিচে প্যান্টের মতো সেলাই থাকবে। আর এটা আমি এখানে আড়াই গজ কাপড় নিয়েছি, দুই হাত পানার। আমি আজকের যে পায়জামাটা কাটবো এটা তেতাল্লিশ ইঞ্চি কামিজ তৈরি ফিগারের জন্য কাটবো। আর যাদের গায়ের মাপ তেতাল্লিশ থেকে পাঁচ ইঞ্চি কম তারা এই আজকের মাপটা ফলো করতে পারবেন। তো প্রথমে দেখেন আমি সম্পূর্ণ কাপড়টাকে কি করছি, এখানে আমি ডাবল ভাঁজ দিয়ে নিলাম। ডাবল ভাঁজ দিয়ে নেওয়ার পরে আমরা এখানে আধা ইঞ্চিতে মার্কা দিয়ে নেব। এরপরে আমি উপরে ইউকের জন্য রাখবো ছয় ইঞ্চি। আপনারা যখন প্যান্ট কাটিং করবেন বা পায়জামা কাটিং করবেন, মানে কাবলি পায়জামা যেটা আমরা বলি, নর্মাল পায়জামা, সেটা কাটার সময় উপরে সবসময় ছয় ইঞ্চি রাখবেন ইউকের মাপটা। এইটা অনেকে কি করেন সাত সাড়ে সাত আট ইঞ্চি রাখেন, তখন কি হয় এই যে এই যে জোড়াটা আছে না, এই যে কুচির যে জোড়াটা দেন, এইটা কিন্তু কামিজের সাইড পাড়া থেকে দেখা যায়। তো এইটা কখনো এই ভুলটা করবেন না। এটা সঠিক একটা মাপ হলো ছয় ইঞ্চি বা ছয় থেকে সাড়ে ছয় দিতে পারবেন। আপনি যখন আটচল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ ইঞ্চি ফিগারের ভিতরে যাবেন তখন এখানে কিন্তু সাড়ে ছয় দিতে পারবেন। এর থেকে বেশি দিলে জিনিসটা এটা খারাপ দেখা যায়। তো আমরা আজকে এখানে ছয় ইঞ্চি লম্বা দিয়ে আমরা প্রথমে লম্বার মাপটা ধরে নেবো। আমার এটা লম্বা হবে সাঁইত্রিশ ইঞ্চি। এই এখন দেখেন এখানে যদি আমি নর্মাল পাটি দিতাম তাহলে কি করতাম, আমি এখানে একটা মার্কা দিতাম, এই বরাবর কাটতাম। কিন্তু আমি এখান থেকে তিন ইঞ্চি কাপড় বেশি রাখবো এটা বর্ডারের জন্য। এটা যেহেতু কাবলি পায়জামাই কিন্তু নিচের অংশটা প্যান্টের মতন, এই কারণে আমাকে এখান থেকে কাপড় একটু বেশি নিতে হবে। তো এখন আমি কি করব, এখান থেকে কেটে নেব। সেলাইয়ের হকটা রেখে আমি কেটে নিলাম। এবার এখান থেকেও আমি এটা কেটে আলাদা করে নেব। আজকের এই ভিডিওটা আমি একটু ডিটেলসে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কোনখানে কত দেবো আমি। এই দেখেন এখন কি করব, এই যে কাপড়টা আমি কিন্তু কেটে নিলাম এখান থেকে সম্পূর্ণ আলাদা করে। এখন এখানে দেখেন এখানে কত আছে আমার, এখানে পঁয়ত্রিশ হয়েছে। তো পঁয়ত্রিশ থেকে কি করব আমি এখানে সাড়ে সতেরো বরাবর আমার আসে পঁয়ত্রিশ, ঠিক আছে। তো আমি সাড়ে সতেরো থেকে এখানে আধা ইঞ্চি এই নিচের অংশে কাপড়টা বেশি রাখবো। বেশি রেখে মুহুরি মাপটা ধরে নেব। আমার এটা মুহুরি হবে আঠারো ইঞ্চি নয়। এই দেখেন এখানে নয় হবে, আমি এখানে সেলাই হক রাখবো এক ইঞ্চি। তারপরে এই যে এখান থেকে নয় ইঞ্চি থেকে আমি এই এই দাগ পর্যন্ত উঠিয়ে দেবো। কারণ কি? কারণ হচ্ছে এটা দুই হাত পানা, আমার এখানে আর একটু জোড়া দিয়ে লুজটা বাড়াতে হবে। তো আমি সেই কাপড়টা কোথায় পাবো? সেই কাপড়টা আমি এখান থেকে নেব, ঠিক আছে। আর এখান থেকে যে কাপড়টা আসছে আমার এটার এটার মাথা থেকে, সেটা কিন্তু আমার ইউকের জন্য ব্যবহার করতে হবে। কারণ যেহেতু সীমিত কাপড়, আপনার কিন্তু আড়াই গজের ভিতরেই সবটা কাটতে হবে। তাই যেখানে যা জোড়াতারি লাগে এই কাপড়টা থেকেই কিন্তু দিতে হবে, আপনি কিন্তু বাইরে থেকে আর কাপড় আনতে পারবেন না, ঠিক আছে। তো দেখেন এখান থেকে আমরা এভাবে কিভাবে করি, এই এখান থেকে কাপড় কাটিংটা এভাবে দিবেন। এভাবে দেওয়ার কারণ কি সেটা আমি আপনাদের দেখাচ্ছি। যারা একদম নতুন আছেন তারা আমার এই ট্রিক্সগুলো ফলো করবেন, আমার এই পদ্ধতিটা ফলো করবেন। আশা করি আপনি অল্প কিছুদিনের ভিতরেই আপনি টেলারিং কাজ শিখতে পারবেন আমার ভিডিও দেখে। দেখেন এখানে এই যে এখান থেকে আমি এদিকে আসছি, তারপর এদিকে গেছি, কারণ কি, যখন আমি এটা ভাঁজ করব, এই দেখাচ্ছি আমি আপনাদের, এই দেখেন, এই যখন আমি এটা ভাঁজ করব যখন এই শেপটার সাথে তখন মিলে যায়, এই কারণে কিন্তু আমি এখানে একটু এইভাবে কেটে দিয়েছি। এবার আসেন এদিকে, এখানে এখন আমরা এটা দিয়ে জোড়া দেবো। দেখেন এই যে এই দেখছেন এখন কিন্তু মিলে গেছে একদম। আর আমি যদি এখানে আধা ইঞ্চি, এই এক ইঞ্চির মতন বা আধা ইঞ্চির একটু বেশি এখানে না রাখতাম এই পার্টটায়, তখন কিন্তু আবার এখানে শর্ট হয়ে যেত, কারণ এটা আবার এই যে এদিকে এক ইঞ্চি ভিতরের দিকে ঢুকবে, সেলাই সেলাই হক থাকবে। তো এবার দেখেন আমার এটা লুজের মাপ দেবো কত, লুজ দেবো সতেরো ইঞ্চি এই। আর এখানে আমি ছোট কল্লি ব্যবহার করব এই বরাবর, এখানে আমি ছোট কল্লি ব্যবহার করব, সে কারণে আমি এখানে হাইটা একদম সোজা কাটবো, ঠিক আছে। ছোট কল্লি লাগানোর পরে ওটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমি হাইয়ের মাপটা কিভাবে ধরবো, উপরে যে ইউকটা আছে সেই ইউকের জন্য সেই যে ছয় ইঞ্চি নিয়েছিলাম সেই ছয় ইঞ্চি এখানে আমার বাদ দিতে হবে। সেলাইয়ের মার্জিন রেখে ছয় ইঞ্চি বাদ দিয়ে আমি এটা ষোলো বরাবর, ঠিক আছে, ষোলো বরাবর এবার এটা হাইয়ের মাপ দিয়ে কেটে নেবো একদম সম্পূর্ণটা। এখানে একটু চিহ্ন দিয়ে নেবো, কারণ এখান থেকে আমার কল্লিটা লাগাতে হবে। এখন দেখেন এই যে কাপড়টুকু আছে এটা কিন্তু মানে ফেলে দেওয়ার মতো লাগ, ফেলে দিতে হবে না, এটাও আপনার কাজে লাগবে। এটা দিয়ে আমি কল্লিটা বানাবো, ঠিক আছে। এই দেখেন এই যে এখন আমার কিন্তু কল্লিটা হয়ে গেছে। এখন এখানে কল্লিটা কি হয়েছে, এটা চার চার পাট হয়েছে, তো আমি মাঝখানে জোড়া দিয়ে এই যে এরকম ত্রিভুজ করে আমি এখান থেকে কল্লি বানিয়ে নেব, ঠিক আছে। এই যে আমি এটা এখানে পিন আপ করে রাখলাম যাতে এটা না হারায়। এবার আসেন আমরা এখন ইউকটা কাটবো। আমার এটা ইউকের মাপ হবে কত, ছয়। তো আমি এখানে ধরবো কত, এখানে আমার সেলাই হক থাকবে, তো আমি এখানে আধা ইঞ্চি মার্জিন দিয়ে নিই। এই যে এখানে আধা ইঞ্চি, এটা হলো সেলাইয়ের মার্জিন। এরপরে আমি এখানে ছয় ইঞ্চি ধরলাম, এখানে ধরলাম ছয়, সোজা একটা দাগ দিলাম। এবার আমি এটা ইউকের মাপ কত দেব? আমি এটা ইউকের মাপ দেব ছিচল্লিশ ইঞ্চি। ছিচল্লিশ হলে কত হয়ে দেব? সাড়ে এগারো, চার এগারো চুয়াল্লিশ, সাড়ে এগারো, সাড়ে এগারোকে চারটা চার দিয়ে যদি গুণ করেন তাহলে হবে ছিচল্লিশ। ছিচল্লিশ দেওয়ার পর একটু সেলাই মার্জিন রাখবেন আধা ইঞ্চি পরিমাণ, তারপর এখান থেকে কেটে নেবেন। এখন দেখেন বন্ধুরা, এইখানে কাপড় একটু বেশি আছে, তো আমার এত দরকার নেই রাবারের জন্য, আমি এখান থেকে একটু ফেলে দেবো। দুই ইঞ্চি পরিমাণ আমি এখানে রাখবো রাবারের সেলাই হক। হ্যাঁ, এখন এখান থেকে এটাকে সমান করে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল তেতাল্লিশ ইঞ্চি ফিগারের জন্য কাবলি পায়জামা কাটিং পদ্ধতি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এরকম আরও ইনফরমেশনমূলক ভিডিও অথবা কাটিং দেখতে চাইলে, সেলাই দেখতে চাইলে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, তাহলে আপনি পরবর্তীতে এই মাপটা দেখে দেখে যদি আপনার কখনো এই মাপটা কাটার প্রয়োজন হয় আপনি কাটতে পারবেন সহজেই। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে।